অবশেষে শেষ হলো বাঘ বন্দি খেলা। পুরনো আস্তানায় ফিরে গিয়েছেন দক্ষিণ রায়। উত্তর বৈকুণ্ঠপুর সংলগ্ন জঙ্গল থেকে মাকড়ি নদী পেরিয়ে আজমলমারি এগারো নম্বর গভীর জঙ্গলে বাঘ ফিরে গিয়েছে বলে জানিয়েছেন মুখ্য বনাধিকারিক। বুধবার সকালে জলপথে এবং জাল ঘেরা অংশে তল্লাশি চালিয়ে বাঘের হদিশ পাওয়া যায়নি। তবে উত্তর বৈকুণ্ঠপুরের জঙ্গল থেকে বেরিয়ে আজমলমারির জঙ্গলে ফিরে যাওয়ার বাঘের পায়ের ছাপ পাওয়া গিয়েছে, যা দেখে বন দফতর নিশ্চিত বাঘ গভীর জঙ্গলে ফিরে গিয়েছে।
সকালে আমরা সাইন তো পেয়ে গেছিলাম কি রাত্রির মধ্যে ও বেরিয়েছে এখান থেকে, কিন্তু চেকিং না করার পর্যন্ত আমরা কনফার্মেশনটা দিতে পারছিলাম না। তো ফাইনালি আমরা যে রিটার্নের যে পাগমার্কসটা ছিল সেটা আমরা চিহ্নিত করতে পেরেছি। তো ওখানে ওটাই দিয়েই আমরা ফাইনালি কনফার্মেশনটা আমরা পেয়েছি কি ও রিটার্ন করে গেছে জঙ্গলের মধ্যে।
তবে যেহেতু বাঘ খাঁচাবন্দি হয়নি, তাই আতঙ্কের রেশ রয়েইছে গ্রামবাসীর মনে।
বাঘ জঙ্গলে চলে গিয়েছে, আতঙ্ক তাহলে কাটলো তো নাকি?
না, আতঙ্ক আমাদের কাটেনি, আমরা দেখিনি। আতঙ্ক আমাদের কি করে কাটবে, আমরা দেখিনি তো। দেখতে পেলে ওই খাঁচায় যদি নিয়ে যেত আমরা দেখতে পেতাম, তাহলে আমাদের আতঙ্ক কাটতো, কিন্তু আমাদের আতঙ্ক কাটেনি।
ফের লোকালয়ে হাতির দাপাদাপি। বুধবার সকালে জলদাপাড়া জাতীয় উদ্যান সংলগ্ন ডব্বরহাট এলাকায় দল বেঁধে তাণ্ডব চালায় দাঁতালের দল। এক বাড়ির রান্নাঘর ভেঙে দু বস্তা ধান সাবার করে দেয়। পরবর্তীতে দক্ষিণ ও উত্তর কামসিং এবং শালবাড়ি এলাকায় দাপিয়ে বেড়ায় হাতির দলটি। আতঙ্কিত সাধারণ মানুষ।
কি কি ক্ষতি করলো হাতি এসে রাত্রে?
আর ধান দুই বস্তা নিয়ে গেছে।
আর
আর ওই যে বেড়াটা একটু ভাঙছে ওইটাই।
এভাবে কি প্রায় আসে?
এইদিকে তো পাড়ায় এখনো বাগানে আছে বলে চারটা।
আর এক মাস বাদেই মাঠের ফসল ঘরে তুলবেন কৃষকরা, কিন্তু তার আগেই মাঠের ফসল নষ্ট করে দিল হাতির দল। গত কয়েকদিন ধরেই পশ্চিম মেদিনীপুর নয়াবসত হুমগড় রেঞ্জ এলাকা সহ পার্শ্ববর্তী কয়েকটি এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে দশ থেকে পনেরোটি হাতির দল। আর তাতেই ক্ষতির সম্মুখীন হচ্ছেন ওই এলাকার কৃষকরা।
হাতি আলু সব তেড়ে খেয়ে নিয়েছে, মেরে দিয়েছে একবারে। এরকম হ্যাঁ, মোটামুটি দশ বারো বিঘা সব চাষির মেলে বেশি করেছে এইখানটায়, যেখানটায় আছি আমরা।
কতটা কতটা করেছে?
তমাল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী ও অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.